একাদশী নিয়ে আমরা শুনলাম। তো এবার একাদশীর দিন কি কি খাওয়া যাবে না আমরা শুনলাম, এবং কি একাদশী কেন করতে হয় সেটাও আমরা শুনলাম। তো এবার প্রশ্ন হচ্ছে যে এই একাদশীর দিন যেটা বললেন যে পান্ডবা নির্জলা বা ইয়ে, তো এই নির্জলা একাদশী আবার কখন আমরা শুনি সজলা সফলা, সেগুলো একটু যদি ব্যাখ্যা করে বলেন কি মানে কি নির্জলা কি সজলা কি?
নির্জলা অনেকে এরকম রহস্য করে বলে যে ঠিক আছে সব কিছু খেলাম কিন্তু জল খেলাম না।
আমাকে একজন বলছেন, বয়স মানে মাঝ বয়সী, 55+, মহারাজ আমি কিন্তু প্রত্যেকটা একাদশী নির্জলা করি।
নির্জলা।
আমি কি পান, কি প্রসাদ পান? ফল খাই, এমনি রান্না করে মাঝে মাঝে খাই। তাহলে নির্জলা কি করে হলো? আমি জল খাই না, কিন্তু আমি জল খাই না,
তো এরকম অনেকে বলে যে আমি সব কিছু গ্রহণ করছি কিন্তু জল তো গ্রহণ করছি না, তাহলে নির্জলা হয়ে গেল। নির্জলা মানে এটা বোঝানো হচ্ছে ওগুলো তো গ্রহণ করবই না, এমনকি জলও পান করব না, সেটা হলো নির্জলা। কোনো কিছুই গ্রহণ নয়,
জল সমেত কোনো কিছু না।
জল সহ কোনো কিছু গ্রহণ করব না, সেটা হলো নির্জলা। তো এই নির্জলা কলিযুগ, তো কলিযুগে যে কোনো বস্তুতে মানে কোনো না কোনো কিছু মিশ্রিত রয়েছে, সঠিক খাঁটি পাওয়া যাবে না। তাই আমরা যতই যা কিছু গ্রহণ করি না কেন তার মধ্যে অসুবিধা রয়েছে। তো কোনো কিছু গ্রহণ না করাটাই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ, এবং সেটাই হলো সবথেকে শ্রেষ্ঠ সঠিকভাবে ব্রতটা করা, একাদশী ব্রত। এবং প্রত্যেকটা একাদশী যদি কেউ নির্জলা করতে পারেন সব থেকে ভালো, সর্বশ্রেষ্ঠ হয়। আর তাতে যদি অসমর্থ কেউ, তাহলে বলা হচ্ছে ফল গ্রহণ করতে পারে। আপনি যেটা বললেন সফলা, সফলা একটা একাদশীর নামও আছে। তো অনেকে বলে ফল গ্রহণ করা মানে সফলা হয়ে, সফলা একাদশী হলো, আমি সফলা একাদশী করেছি। তো যাই হোক, ফল কি এগুলো দেখুন যেরকমভাবে আমরা গ্রহণ করব, আবার এই ফল বা জুস গ্রহণ করেও অনেকে তৃপ্ত হচ্ছে না যে আরও আমার কিছু লাগবে, তখন আরও এই সবজি বা বাদাম এগুলো অনেকে গ্রহণ করছে, তো আমরাও করে থাকি। তো সেগুলো যে যেমনভাবে আমরা গ্রহণ করব। আর আরেকটা জিনিস আমি লক্ষ্য করি, একাদশীতে বেশিরভাগ কথা হয়, বেশিরভাগ প্রশ্ন আসে খাওয়া দাওয়া নিয়ে।
জিরা খেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
টমেটো খাওয়া যাবে?
একজন জিজ্ঞেস করেছে একদিন, সিঙ্গাপুরি কলা খাওয়া যাবে?
শুধু এইটা নিয়েই বেশি প্রশ্ন আসে যে প্রভু এই দিনে কি জব টপ কিরম করতে হবে, কোন গ্রন্থটা পড়তে পারি, বা ভগবানের কি কিরকম চিন্তা হতে, এসব ব্যাপারে কিন্তু প্রশ্ন আসে না খুব একটা। খাওয়া দাওয়ার বিষয়টা নিয়ে বেশি আসে। তো যাই হোক, খাওয়া দাওয়ার ব্যাপারে যেটা হয় সেটা হলো এই, যদি নির্জলা কেউ করতে পারে তাহলে খুব ভালো হলো, না হলে জুস বা তরল জাতীয় কেউ পান করে করলো সেটা অতটা ভালো হলো না। আবার ফল সবজি টবজি খেয়ে করলে হলো, কোনো রকমে হলো একাদশী,
বাহ,
না হওয়ার থেকে ভালো আর কি। তাই তো নাকি মহারাজ?
সুন্দর কথা।
হ্যাঁ, ব্যাপারটা যে উপবাস মানে আমাদের ISKCON-এর গুরুদেবের মধ্যে অন্যতম শ্রীমৎ সুবক স্বামী গুরু মহারাজ বলেন, উপ মানে কাছাকাছি, মন্ত্রী উপমন্ত্রী, নদী উপনদী, তো উপ মানে কাছাকাছি। ওই দিন আপনার চিন্তাধারা, কাজকর্ম ভগবানের কাছাকাছি, ভগবান সম্বন্ধে নাম জপ, হ্যাঁ
উপনিষদ, উপনিষদ কাছাকাছি
তো ভগবানের কাছাকাছি নাম জপ করে ভগবানের সান্নিধ্যে থাকবো, গীতা ভাগবত অধ্যয়ন, সাধু সঙ্গ, শ্রবণ, ভগবানের জন্য বেশি করে ভোগ রাখ। আপনার নির্জলা, ভগবানের নির্জলা না তো, বলা আছে অন্নও ভগবানকে দেবেন, সে অন্ন রেখে দেবেন পরের দিন খাবেন পারণের সময়। তো এ নিয়ে আমরা ঘরে ভগবানকে যা দিই সেটা খাই, ভগবানকে ওই দিন আপনি ফলমূল দিতে পারেন, যেগুলো আপনি যদি নির্জলা করেন আপনি পাশাপাশি প্রসাদটা বিতরণ করে দিতে, ফল তো সবাই খাবে, বিতরণ করে দিতে পারেন। তো যতটা সম্ভব ভগবানের চিন্তা, ভগবানের স্মরণ, ভগবানকে দর্শন, ভগবানের কথা শ্রবণ, এই করে ভগবানের কাছাকাছি এতটাই ব্যস্ত থাকবো, যার ধরো আপনি ব্রত করে আছেন, আমি 1 লাখ জপ করব, একটা অধ্যায় গীতা পড়ব, একটা অধ্যায় ভাগবতম পড়ব, আর এইগুলো করতে ভালো করে সন্ধ্যা আরতি করব, মঙ্গল আরতি করবো, এগুলো করতে করতে আপনার সময় চলে গেছে, আপনি খাওয়ার সময় পাবেন না।
চলে গেছে,
আর যেহেতু আপনি খাওয়া পান করার সময় পাননি, তাহলে আপনাকে ঘন ঘন বাথরুমে যাওয়ারও
প্রয়োজন।
প্রয়োজন হবে না।
সময়টা বেঁচে যাবে। এটা মানে অনেকে একাদশীটা তাদের আনন্দ, ও একাদশী খাওয়া দাওয়া নেই, শুধু জপ করব।
হ্যাঁ, হ্যাঁ।
যারা একাদশী পছন্দ করে না তাদের কাছে প্রশ্ন আসে, এই কয়েকদিন আগে একাদশী করলাম না, আবার চলে এলো, একাদশীটা এত ঘন ঘন আসছে কেন?
হ্যাঁ, আবার চলে এলো।
অনেকের ক্ষেত্রে। তো এটাই।